আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার সুজি দিয়ে হালুয়া রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। হালুয়া তৈরি করার জন্য এখানে আগে থেকে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি কিশমিশ, লিকুইড দুধ, আর নিয়েছি সুজি, ঘি, আর আছে ইয়েলো ফুড কালার, চিনি, গুঁড়া দুধ, লবণ। প্রথমে এখানে একটি স্টিলের প্লেট নিয়েছি। এখন প্লেটটিতে ঘি লাগিয়ে নেব। খুব সুন্দর করে ঘি লাগানো হয়ে গেছে। এখন প্লেটটি এক সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন সুজিগুলো দিয়ে দেব। সবগুলো সুজি দিয়ে খুব সুন্দর করে এখন সুজিগুলো ভেজে নেব। চুলার হিট লোতে রেখে একটু সময় নিয়ে সুজিগুলো ভেজে নেব। যখন সুজি থেকে খুব সুন্দর একটা গ্রান বের হবে, সুজির দানাগুলো একদম গোটা গোটা বোঝা যাবে, তখনই বুঝতে হবে সুজি ভাজা হয়ে গেছে। এখন সুজিগুলো নামিয়ে রেখে ওই একই প্যানে দিয়ে দেব ঘি, তার সাথে দিয়েছি রান্নার তেল। এখন ঘি আর তেল একসাথে নেড়ে মিক্স করে নেব। এখন দিয়ে দেব সুজি। সুজি দিয়ে খুব সুন্দর করে নেড়ে মিক্স করে নেব। এইভাবে প্রায় দুই মিনিট ভেজে নেব। আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে ঘি দিয়ে করলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আবার যদি চান যে না আমি শুধুই ঘি দিয়ে করব, তাহলেও খুবই ভালো হবে। খুব সুন্দর করে সুজিগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি। এখানে আমি এক কাপের থেকে একটু কম সুজির জন্য ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন চিনির সাথে সুজিগুলো আবারও একটু হালকা করে ভেজে নেব। অবশ্যই চুলার হিট একদম লোতে রাখতে হবে। এখন দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে সুজির সাথে নেড়ে খুব ভালো করে মিক্স করে নেব। এখন সুজির সাথে কিছুক্ষণ ভেজে নেব। যখন খুব সুন্দর গ্রান বের হবে তখনই অ্যাড করে দেব লিকুইড দুধ। প্রথমে একটু দুধ দিয়ে সুজির সাথে ভালো করে মিক্স করে নেব, যাতে সুজি দলা পাকিয়ে না যায়। এখন দিয়ে দেব বাকি দুধটুকু। সম্পূর্ণ দুধ দেওয়া হয়ে গেলে তারপরে সুজির সাথে ভালো করে নেড়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দেব পানি। পানি দেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু নেড়ে খুব সুন্দর করে একসাথে মিক্স করে নেব।
মিক্স করা হয়ে গেছে, মিশ্রণটি একটু গাঢ় হয়ে আসছে। এখন অ্যাড করে দেব ফুড কালার। এখানে আমি ইয়েলো ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কালারটি স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে খুবই সুন্দর হয়। জাস্ট এতটুকুই। ফুড কালার না দিলেও টেস্ট একই রকমের হবে, কালারের জন্য টেস্ট কোনোভাবেই চেঞ্জ হবে না। এখন দিয়ে দেব কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে মিশ্রণটি আবারও নাড়তে থাকব যাতে কড়াইতে লেগে না যায়। খুব সুন্দর করে মিশ্রণটি এখন হয়ে গেছে। আগে থেকে যে প্লেটটি রেডি করে রেখেছি এখন ওই প্লেটে মিশ্রণটি ঢেলে দেব। সম্পূর্ণ মিশ্রণ দিয়ে এখন খুব সুন্দর করে সমান করে নেব। প্লেটটি ধরে একটু আস্তে আস্তে ট্যাপ করে নেবেন, তাহলে মিশ্রণটি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পরের অংশটা আমি স্পেচুলা দিয়ে একটু সমান করে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দেব কিশমিশ। আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আমার বাচ্চারা বাদাম পছন্দ করে না, তাই আমি এখানে বাদাম দিলাম না। আপনারা চাইলে বাদাম ঘিতে ভেজে একটু ক্রাশ করে এখানে দিয়ে নিতে পারেন, খেতে খুবই মজা হবে। এখন হালুয়া সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে একদম সেট হয়ে গেছে। এখন একটি নাইফ দিয়ে স্লাইস করে কেটে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সুন্দর করে হালুয়া সেট হয়ে গেছে। স্লাইসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এখানে দামি কোনো উপকরণ নয়, একদমই ঘরোয়া নর্মাল উপকরণ দিয়ে এই মজাদার আইটেমটি তৈরি করে নিতে পারেন আপনিও। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ তার থেকে অনেক বেশি মজা হয়েছে। রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। আসছে শবে বরাতেও খুব সহজে চটজলদি তৈরি করে নিতে পারেন এই হালুয়াটি। শবে বরাতে যারা হালুয়া রুটি খেতে পছন্দ করেন তাদের জন্য একদমই পারফেক্ট একটি রেসিপি শেয়ার করেছি। খুবই সহজ ভীষণ মজাদার রেসিপিটি শেয়ার করেছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।